এই কাঠগোলাপের মরশুমে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু কাঠগোলাপ আর কাঠগোলাপ। আর এই কাঠগোলাপেরই আমি একটা খুব সুন্দর jewellery সেট আজ তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা খুব সহজেই তৈরি করা সম্ভব। So hello everyone, welcome to my another video. তোমরা এতক্ষণে জেনে গিয়েছো যে আমি একটা কাঠগোলাপের মালা বানাচ্ছি। দেখো, এর জন্য কিন্তু প্রথমেই ক্লেগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে একটা গাছের ডাল বানিয়ে নিয়েছি। এরপর সমান মাপের 5টা টুকরো করে সেগুলোকে প্রথমে রাউন্ড শেপ করে একটা একটা করে পাপড়ির শেপ করে নিতে হবে। এরপর একটা পাপড়ির গায়ে আরেকটা পাপড়ি লাগিয়ে দিয়ে মোট 5টা পাপড়ি দিলেই হয়ে যাবে এত সুন্দর একটা kathgolap। আমি কিন্তু সেম প্রসেসেই বানিয়েছি এতগুলো kathgolap। এখন আমি বানিয়ে নিচ্ছি একটা পাতা, আর আমি এখানে পাতার টেক্সচারটা দেওয়ার জন্য সেফটি পিন ইউজ করেছি। দেখো, আমি কিন্তু এখন একটা কাঠগোলাপের খুব সুন্দর ফুলের কড়িও বানাতে চলেছি। এইদিকে আমার গাছের ডাল শুকিয়ে এসেছে। আমি এখন এক এক করে পাতা, কাঠগোলাপ আর ফুলের কড়িগুলোকে সেট করব খুব সহজেই। তোমরা চাইলে কিন্তু এখানে আঠাও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে কোনো আঠা লাগাইনি। দেখো, আমার কিন্তু মালাটা প্রায় রেডি, কিন্তু আমি দু সাইডে দুটো ছিদ্র করে রেখেছি, যেগুলো আমি করেছি সেফটি পিনের সাহায্যেই। আর বাকি যে 3টা কাঠগোলাপ ছিল তার মধ্যে একটা দিয়ে আমি বানাবো আংটি। এখানে কিন্তু ফেভিকুইক আমি ইউজ করেছি আঠা হিসেবে, আর বাকি দুটো যাবে ইয়াররিংস হিসেবে। এবার এগুলোকে খুব ভালো করে শুকিয়ে এলে আমি করতে বসেছি কালার। আচ্ছা, তোমরা আমাকে কমেন্টে জানিও তো তোমাদের এই কাঠগোলাপ ফুল কার কার ভালো লাগে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে ফুল জিনিসটাই এরকম, যখনই দেখবে তখনই ভালো লেগে যায়। তোমাদের পছন্দের ফুলের নাম আমাকে জানিও তো। দেখো, আমার কিন্তু হোয়াইট কালার করার পরে খুব সুন্দর করে আমি এখন আস্তে আস্তে হালকা করে ইয়েলো কালার দিয়ে কাঠগোলাপ ফুলটাকে কেটে কেটে বের করে নিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলো ফুলই একই রকমভাবেই বানাবো। তোমরা কিন্তু কমেন্টে জানিও নেক্সট ডে আর কিসের উপরে ভিডিও তোমরা দেখতে চাও। এখন দেখো, ইয়াররিংসগুলোতেও আমি ফেভিকুইকের সাহায্যে কিন্তু রেডি করছি। ধীরে ধীরে কিন্তু আমার এই মালাটা প্রায় কমপ্লিট হতে লাগলো। তোমরা কিন্তু এরকমই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি একটু প্রেস করে দিও। আমি এখন গাছের ডালটিতে পুরো কালো কালার দিয়ে কভার করে দিয়েছি। আর এখন ভার্নিশ করে খানিকটা রোদে কিন্তু খুব ভালো করে শুকিয়ে নেব। প্রত্যেকটা জিনিসেই আমার ভার্নিশ করা হয়ে যাওয়ার পরেই আমি এই মালাটাতে টার্সেল লাগিয়েছি। আর দেখো তো এই মালাটার ফাইনাল লুকটা তোমাদের কীরকম লাগছে। দেখো কতটা গ্লসি হয়েছে কিন্তু। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও এই মালার পুরো সেটটা তোমাদের কীরকম লাগলো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু করে রেখো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিও। আজ আসছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, নমস্কার।